নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের পাউরুটি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। পুরো গ্যাসের চুলোতে আজকের আমি পাউরুটি বানিয়ে দেখাবো। আজকের খুব খেতে ইচ্ছা হচ্ছিল, দোকানে পাওয়া যায়নি, তাই আমি ঘরেতে বানাবো। তোমরা অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। কত সুন্দর নরম তুলতুলে দেখে বুঝতে পারছো কত সুন্দর রুটিটা হয়েছে, একদম দেখলে খেতে ইচ্ছা করবে। একদম খুব সুন্দর রুটিটা হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা রোজ রোজ আমার ভিডিও দেখো যেসব বন্ধুরা, তাদের কাছে আমি অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা বানানো যাক, আর তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা। এখানে আমি 1.5 বাটির মতন ময়দা নিয়েছি, পুরো 1.5 বাটি রয়েছে। এই বাটি 1.5 বাটি ময়দা নিয়েছি, একটু লেগে রয়েছে। 1 চামচ ইস্ট, 1.5 বাটি ময়দার জন্যে 1 চামচ ইস্ট ব্যবহার করতে হবে। এটা ছোট চামচ, এই চামচের 1 চামচ ইস্ট ব্যবহার করলাম আমি। স্বাদ মতন লবণ, একটু চিনি দেবো। এখানে আমি ফুল 2 চামচ চিনি দিলাম। 2 চামচ চিনি দিলে কি এটা মিষ্টি পাউরুটি হবে তো, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। 1 প্যাকেট 10 টাকার দামে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর স্বাদ হবে, খেতে ভালো লাগবে। এবার এই সবকরণ উপকরণগুলো আমি সব কিছু উপকরণগুলো আমি মাখিয়ে নেবো ভালো করে। এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি ভালো করে সব মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করব। এখানে আমি 1 বাটি নিয়েছি, দেখে বুঝতে পারছো, যাতে হাত এই বাটির জলের মধ্যে ডুবিয়ে রাখলে হাত পুড়ে উঠবে না, সেরকমই গরম জলটা কিন্তু নিতে হবে, পুরো উষ্ণ। এবার আমি এরকম অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো। আর আমি এক হাতে তো ফোন ধরে ভিডিও করছি, তাই আমি যে হাতে ময়দা মাখাচ্ছি সেই হাতেই আমার নিতে হবে। এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না, দেখে বুঝতে পারছো। এরকমই কিন্তু মাখতে হবে, হাতে লেগে যাচ্ছে এরকমই মাখতে হবে। এটা কিন্তু আমি এবার ভালো করে মাখিয়ে নেব। আর এখানে জলটা দেখো এতটুকা কিন্তু বেশি হয়েছে, পুরোই জলটা আমার লেগেছে, একদম অল্পটা বেশি হয়েছে। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো হাতে কিন্তু লেগে যাচ্ছে। এবার এখানে আমি কি করব, সাদা তেল ব্যবহার করব। সাদা তেল কিন্তু অল্প অল্প করে দেবো আর মাখাতে থাকবো। এখানে আছে ছোটো চামচের 2 চামচ সাদা তেল। যে চামচে আমি ইস্ট ব্যবহার করেছি সেই চামচের 2 চামচ সাদা তেল রয়েছে। এখানে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো এটা কতটা নরম আছে। এবার এখানে আমি একটু সাদা তেল মাখিয়ে দেবো গায়ে, ভালো করে সাদা তেল মাখিয়ে দেবো। এটা কিন্তু ভালো করে আমি ফের ওপর থেকে তেল মাখিয়ে নিয়েছি। এবার এখানে এই যে কাগজটা দেখা পাচ্ছ, এইটা দিয়ে এটা আমি মুখটা ভালো করে এঁটে দেবো। তোমরা চাইলে এখানে এমনি ঢাকা দিয়ে, থালা ঢাকা দিয়ে রেখে দিতে পারো। এটা দিয়ে ভালো করে আমি এটা আটকে দেবো। ভালো করে কিন্তু আমি মুখটা আটকে দিয়েছি, এইটাই থেকে কোনোভাবে যেন হাওয়া পাস না হয়। তোমরা যদি এরকমই যদি কাগজ না থাকে, তোমরা এমনি ঘরেতে যে জল কাগজ পাওয়া যায় সেই জল কাগজ দিয়ে এটা মুখ আটকে দিয়ে চাম দিয়ে আটকে দিতে পারো ভালো করে। নাহলে যে কোনো থালা বা গামলা যে কোনো একটা জিনিস দিয়ে ঢাকা দিয়ে দিবে, যাতে কোনোভাবে যেন হাওয়া পাস না হয়। ভালোভাবে ঢাকা দিয়ে দিলেই হলো। এবার এটা আমি 2 ঘন্টার জন্যে একটু গরম জায়গায় রাখবো। তা আমাদের এখানে এখন আমি এটা বানাচ্ছি বৈকালবেলা। বৈকালবেলা বানাচ্ছি মানে এখন এটা রোদ আছে, রোদের মধ্যে এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি খুলে। দেখো 2 ঘন্টার কিন্তু বেশি রাখা হয়ে গেছে আমার। দেখো খালি ফুলেছে পুরো, এইটা সমান হয়ে ফুলে নিচেতে লেবে গেছে। মানে আমি একটু কাজ করছিলাম, তাই 2 ঘন্টার অনেকটা বেশি হয়ে গেছে রাখাটা। কিন্তু তোমরা যদি মানে রোদেতে যদি রাখতে চাও তাহলে 1 ঘন্টার মতন রাখলেই হবে, 2 ঘন্টা রাখতে লাগবে না। কত সুন্দর খালি জালি ভাবটা কেটেছে দেখে বুঝতে পারছো বন্ধুরা। এটা এবার আমি ভালো করে কিন্তু মাখিয়ে নেবো। এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি যে থালার মধ্যে বানাবো সেই থালাটা নিয়ে নিয়েছি। থালার মধ্যে তোমরা একটু ঘি মাখিয়ে নিতে পারো, নাই তেল মাখিয়ে নিতে পারো। আমি থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। এখানে আমি সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি, এটা আমি থালার মধ্যে মাখিয়ে নেব। এখানে 3টে আমি বাটার পেপার রেখে দিয়েছি, দেখে বুঝতে পারছো। তোমাদের কাছে যদি এমনি কোনো খাতা থাকে বা এমনি কোনো পেপার থাকলে ছোটো ছোটো করে কেটে নিয়ে এইভাবে থালার মধ্যে দিয়ে দেবে, খুব সুন্দর হবে। এই পেপারেও হবে বা এমনি খাতার যে ইয়ে হয় সেটাইও হবে। তাহলে এখানে আমি একটু ঘি মাখিয়ে নেব। ঘি দিয়ে দিয়েছি, এটা আমি 3টে পেপারে লাগিয়ে নেব। ঘি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা এখানে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো বা বাটারও ব্যবহার করতে পারো। আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি 3টে লেচি কাটবো এখান থেকে, ছোট ছোট করে 3টে লেচি কাটবো। এখানে আমি 3টে রুটি বানাবো। থালার মধ্যে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে আমি ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর একটু এর মধ্যে ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে সাদা তেল দিয়েও মাখাতে পারো।
এটা আমি ভালো করে মাখিয়ে নেব। পরে ফিরে এসেছি, তোমাদের দেখাবো খুলে কতটা ফুলেছে, দেখে বুঝতে পারছো পুরো ডবল হয়ে গেছে, এত সুন্দর ফুলেছে। এবার এখানে আমি ডিমের জালি দিয়ে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি দিয়ে দেবো। এখানে আমি ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, হাত দিয়েও মাখানো যাবে ভালোভাবে। এখানে আমি একটু টুটি ফুটি দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে, একটু সাজানোর জন্যে দেবো আমি। এইভাবে আমি সাজিয়ে নেব। এখানে আমি টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি, রুটির মধ্যে দেওয়া থাকে না, তবু আমি দিয়ে সাজিয়ে নিয়েছি ভালো লাগবে বলে এখানে। আর এখানে আমি এবার এইটা নিয়ে সাইডে সরিয়ে রাখবো এটা একটু। তার মধ্যে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি এটা বসিয়ে দেবো। আর এটা ফুলে কিরম ডবল হয়েছে দেখো, ফুলছে খালি দেখো। এটা কিন্তু আমি যেরকমই গোলা রুটির থাসা করে পুরো সেইভাবেই করেছি। ওইভাবে করলে কিন্তু এটা খুব সুন্দর হবে। থালাটা আমি সমান করে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি ঢাকা দিয়ে দেবো। এবার এখানে আমি গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাসটা কিন্তু আমি 5 মিনিট পুরো জোরে দিয়ে রাখবো, পুরো জোরে থাকবে 5 মিনিট। আর এখানে 30 মিনিট পুরো একদম নর্মালে দেবো আমি। 5 মিনিট কিন্তু জোরে ছিল, এবার পুরো আমি নর্মালে করে দিচ্ছি। দেখে বুঝতে পারছো পুরো একদম এরকমই পুরো নর্মাল করে দিতে হবে। 5 মিনিট জোরে থাকলে পুরো গ্যাসটা পুরো আমার পুরো কড়াটাও গরম হয়ে যাবে, যেই থালার মধ্যে আমি রুটিগুলো বসিয়েছি সেটাও গরম হয়ে যাবে, থালাটাও গরম হয়ে যাবে, কড়াটাও গরম হয়ে যাবে, ওপরের ঢাকাটাও গরম হয়ে যাবে। ওই জন্যে ওটা জোরে দেওয়া ছিল। এবার পুরো ফুল একদম আস্তে দেওয়া রয়েছে। এটা পুরো 30 মিনিট পর্যন্ত থাকবে। এবার খুলে আমি দেখাবো, আমিও খুলিনি। এত রুটিগুলো হয়েছে খালি দেখো কত সুন্দর নরম, দেখো দেখে বুঝতে পারছো হাত দিতে মাত্রই উঠে যাচ্ছে, কি সুন্দর হয়েছে। গাটাও দেখো কি সুন্দর তেল তেল ভাব, খুব সুন্দর রুটিগুলো হয়েছে, ফুলে পুরো ডবল। এবার এইটা যদি তোমরা কালার আনতে চাও ওপরে থালে রেখে দিতে পারো কিছুক্ষণ।
রুটিটা কিন্তু এবার আমি লাবিয়ে নেব। পুরো ঠান্ডা হয়ে গেছে, তোমাদের এবার আমি দেখাবো। এটা কিন্তু ঠান্ডা করে নেবে, তাহলে কি এটা খুব সুন্দর ছাড়াতে সুবিধা হবে। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে রুটিগুলো, দুর্দান্ত রুটিগুলো হয়েছে। আর এত সুন্দর সেন্ট উঠছে ধারণার বাইরে। কড়ার মধ্যে কিন্তু আরেকটু রাখলে এই ওপরটাও কিন্তু এরকমই কালার আসতো, কিন্তু আমি রাখিনি, দরকার নেই কালার করা। তোমরা যদি চাও তাহলে অবশ্যই রেখে দিতে পারো, বা তোমরা একটা কাজ করতে পারো যে এই রুটিটা এরমভাবে বানিয়ে নিয়ে লাবিয়ে নিয়ে আর কড়াটা একটা তা বসাবে গ্যাসের মধ্যে, বসিয়ে সেই তাটা একটু গরম করে নেবে, নিয়ে এই সাদা অংশ ভাইটা এরকমভাবে দেবে, দিলে তাহলে এই ওপরের অংশটাও পুরো খুব সুন্দর এই পিছনের অংশের মতন হয়ে যাবে, এইটার মতন এই সামনের অংশটাও হয়ে যাবে। তাটা একটু গরম করে নে আর এই রুটি কটা যদি সেঁকে নাও, কত সুন্দর খালি হয়েছে দেখো রুটিটা। আমি তোমাদের ভেঙে ছিঁড়ে দেখাবো, দেখো কি সুন্দর রুটিটা দেখো। দোকানে মানে আমি ভাবতেই পারিনি যে প্রথম বানিয়েছি এত সুন্দর হবে, পুরো একদম নরম, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর রুটিটা হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো। অবশ্যই কিন্তু এইটা যদি ভালো লাগে আমাকে কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর সকল বন্ধুকে বলছি সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমি আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।